সাত সকালে 84 বছর বয়সের এক বৃদ্ধা মহিলা, হাতে একটা লাঠি, বগলের তলে একটা গাঠি, টুকটুক টুকটুক করে পাহাড়ের তলদেশ দিয়ে মক্কার ভিতরে ঢুকতেছে। 10 জন যুবককে দিক নির্দেশনা দেওয়ার জন্য একজন মুরব্বী রাখছে। এই মুরব্বীর নাম হলো উতবা। মুরব্বী মুরব্বী হলো, চোখের পাওয়ার ঠিক আছে। পাহাড়ের উপর থেকে দেখতেছে এক বুড়ি টুকটুক করে যায়। এমন সময় মুরব্বী যুবকদেরকে বললেন, যুবকেরা, কে জানি মক্কায় ঢুকতেছে। যুবকরা তাকাইয়া দেখে, বুড়া বুড়া। কি কথা কয় না, বুড়া বুড়া। এটা একটা টিটকারিমূলক ভাষা। আজকাল অনেক সমাজের মধ্যেই যুবকরা বুড়াদেরকে প্রশ্ন করে না, কথা বলেন ঠিক কিনা? লম্বা কথা বাপ, সময় নির্ধারিত করে দিয়েছে, শুধু তোদের পায়ে হাত রেখে বলি, আল্লাহর নবীর বাণী হিসাবে যদি কোনো যুবক বৃদ্ধাকে শ্রদ্ধা করে, আল্লাহ পাক ওই যুবককে বৃদ্ধা পর্যন্ত হায়াত দারাজ করে দেয়। আর যদি শ্রদ্ধা না করে, খেউয়ানি মারে, ঘেটকানি মারে, ফাতলামি দেখে, অন্য নজরে দেখে, তোমাকে বুড়া হতে দিবে না, তোমাকে করোনায় নিবে, তোমাকে ডেঙ্গুয়ে নিবে, তোমাকে রোড অ্যাক্সিডেন্টে নিবে, তোমাকে ঘুমের ঘরে নিয়ে যাবে, তুমি টেরও পাইবা না। কারণ তুমি নিজেই বুড়া পছন্দ করো না, খামাখা তোমার বুড়া বানায় লাভ কি? নেতায় ধমক দিছে। কোন নেতা? ওই উতবা বুড়া মুরব্বী ধমক দিছে। আবু জাহেলের নির্দেশ, জিজ্ঞেস করো বুড়ি কোথায় যায়। যুবকরা আবার বলে, দূর, এর বেল নেই, বুড়া মানুষ কোন দিক থেকে কোন দিক যায়। তো নেতার ধমক শুনলে কিন্তু ছোটখাটো ফাত্তি নেতাদের হুঁশ থাকে না, এরা গিয়ে বুড়ির সামনে বসছে। ভালো করে ধরেন, এই 10 জনের মধ্যে একটা যুবক ছিল, শ্রীয়াদব যাকে বলে। যুবক গিয়া বুড়ির সামনে গিয়া কর্কট মেজাজে বলতেছে, "এই বুড়ি, সাত সকালে উঠে কোথায় যাও?" বুড়ির হাতে লাঠি, মাথাটা একটু কুজু। বুড়ি এখন মাথা সোজা করে চোখ গরম করে বলতেছে, চোখ নামাই কথা বল, চোখ নামায় কথা বল। এই বেয়াদব, তোর মা বাপ তোরে শিক্ষা দেয় নাই মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয়?
বাকি 9 জন যুবক দেখলো এই বুড়ি সাধারণ বুড়ি না, এই বুড়ি নরম ভাবে প্রশ্ন করতে হবে, তাহলে উত্তর পাওয়া যাবে। ওকে সরাই দিয়ে বললো, সর, মুরব্বীর সাথে কিভাবে কথা বলতো এটা। একজন আসে বলতেছে, বুড়িমা আপনি যাবেন কোথায়, কি আপনার কোনো হেল্প, সাহায্য, সহযোগিতা? বুড়ি বলল, মাশাআল্লাহ, কত সুন্দর ভাষা, আমি তো যাইতেছি ছেলে মোহাম্মদের কাছে। যুবকরা কয় কি মনে করছে বুড়ির বেল নাই, বুড়ি যে টার্গেট মতো যাইতেছে। ধর বুড়ি রে। চারজনে এই ডানা ধরছে, চারজনে এই ডানা, একটা পিছিয়ে একটা সামনে, সাই সাই করে পোল্ট্রি মোরগের মতো ঝুলাই গেছে, ফার্মের মোরগ নিয়ে একদম পাহাড়ের উপরে উতবা নামক ওই বুড়ার সামনে রাখছে। মুরব্বী জায়গা মতো যাইতেছে। উনি আবার একটু নরম তবিয়তের, জিজ্ঞেস করলো, বুড়িমা তা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে কেন যাবে? বলে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য যাচ্ছি না। পেঁচ আছে, ভালো করে ধরবেন। আমি ইসলাম ধর্মের জন্য যাচ্ছি না, আমার মধ্যে কঠিন দুইটা প্রশ্ন আছে। এই প্রশ্ন দুইটা এ পর্যন্ত কেউ সঠিকভাবে দিতে পারে নাই। তো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পারে কিনা একটু দেখার জন্য যাচ্ছি। প্রশ্নগুলা কি? উতবা জিজ্ঞেস করতেছে। বলে, এক নম্বর প্রশ্ন, আকাশের পানি নয়, এমন কোন পানি আল্লাহ তৈরি করে রাখছে যে পানিগুলার দ্বারা সাতটা জাহান্নাম নিভে যায়? দুই নম্বর প্রশ্ন, এমন কোন আগুন আল্লাহ তৈরি করে রাখছে যে আগুনগুলোর দ্বারা আটটা জান্নাত জ্বলে ছাই হয়ে যায়? উতবা কয়, এটা আমার দ্বারা সম্ভব না, বড় নেতারে খবর দে। বড় নেতা চিনছেন? বড় নেতা খবর পাইয়া সাই সাই করে আসতেছে। আপনারা জানেন আমি অসুস্থ, শুনছেন না? ফেসবুকে দেখছেন না আমি অসুস্থ? কিন্তু বড়াইলি আমার অত্যন্ত একদম কি বলবো কলজার টুকরা। আমরা নোয়াখালী প্রোগ্রামে গেলে দুইজনে ভাই কয়, আমি বলে বড় ভাই, ওই ছোট ভাই, ওই আইসে দুই ভাই। হ্যাঁ, আবু জাহেল সাই সাই করে আসতেছে। আসার সময় খেয়াল আছে ওই যে একটা যুবক বুড়ির সাথে বেয়াদবি করছে, মনে আছে? ওই যুবক গিয়ে আবু জাহেলকে আটকাইছে, সাবধান। তো কি সাবধান? আপনি তো আমার নেতা, কহা বুড়ি আপনার থেকে সেতা।
কথা যদি ভালোভাবে বের করতে চান, ঠান্ডা মেজাজে কথা বলবেন, গরম বলবেন, মূল কথার একটাও পাইবেন না। আবু জাহেল কয়, তুই আমার চিনস? কারণ আমি তো চিনি, বুড়ি তো চিনে না। কথা কি কোন ঠিক না? আবু জাহেল এখন ওই যুবকের ধাক্কা দিছে, সর পাইয়েন না, টের পাইবেন, সামনে যান। এটা সাধারণ বুড়ি না। আবু জাহেল বুড়ির সামনে গিয়া বুড়ির এক ধমক দিছে, বুড়ি বসে রয়েছে, একটা ধমক দিয়া বলতেছে, সাত সকাল ছেলে মোহাম্মদের কাছে কি? বুড়ি সোজা বসার থেকে উঠে দাঁড়াইছে, হাতে লাঠি একটা আসেনি, কথা বলেন আসেনি, লাঠির উপরের দিকে উঠে বলতেছে, তুই কে? জোরে কয় না, তুই কে? আবু জাহেল আপনি আমার চিনেন না? কয় না, আমি তোরে চিনবো কেন? আমি কি তোর কাছে আইছি? আমি যার কাছে যাইতেছি ওর চেহারা দেখলে আমি বলে দিতে পারবো এটাই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। আমার নাম আবুল হেকাম, এটা আবু জাহেলের নাম কিন্তু। না, চিনি না। আমার নাম ওমর ইবনে হেশাম, এটাও আবু জাহেলের নাম। ও না, হেকাম মেকাম চিনি না। এখন যারা আছে আশেপাশে আর একটা দূর ওইগুলা বাদ দেন তো, যেটা কইলে পাবলিক আপনারা চিনি ওইটা ক। আমার নাম আবু জাহেল। ক, তুই মাথা মোড়া শয়তান, পুরা মক্কা নগরী বন্ধ করে রেখেছিস, মক্কা কি তোর বাপে বানাইছে? আবু জাহেল কয়, সর্বনাশ, এই বুড়ি সাধারণ বুড়ি না। আবু জাহেল আমরা আছে দেখবেন সত্যের ভক্ত নরমের, আবু জাহেল নরম হয়ে গেছে। বুড়িমা একটু মস্কারি করলাম, আপনার তেজ পরীক্ষা করছি, পাওয়ার আসেনি দেখলাম। যেমনি কথা বলছে। এখন আবু জাহেল কয়, হ্যাঁ কেন যাইবেন আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাছে কেন যাইবেন? আমি এক কথা দুইবার বলি না, হয়তো নেতার কাছে বলছি, ওর থেকে শোন, প্রশ্ন দুইটার জন্য যাব, নেতার থেকে শুনছে। শোনার পর আবু জাহেল বলতেছে, ফ্যাস লাগবো বুড়িমা, প্রশ্নগুলো আপনি আমারে করেন, আমি উত্তর দিয়া দিই, আমি আবুল হেকাম, বুদ্ধিজীবীর বাপ, কথা বুঝেন না, আমি আবুল ওমর ইবনে হেশাম, আমি উত্তর দিয়া দিই, আপনি এখান থেকে ফেরত যান, কষ্ট করে ভিতরে যাওয়া লাগবে না। বুড়ি কয় আমি রাজি, এই প্যাঁচ লাগাইতে আছে কিন্তু আমি রাজি। এখন আপনাদের প্রশ্ন, প্রশ্নের উত্তর জানতে যাবে নবীর কাছে, উত্তর দিবে, বুড়ি কয় আমি রাজি। তো আবু জাহেল উত্তর ঠিক দিল না ব্যাঠিক দিল, এটা বুড়ি কি করে জানবে?
ফ্যাস লাগছে না? তফসিরে দুইটা কথা লিখছে, একজন লিখছে বুড়ি উত্তরও জানে, আরেকজন বলছে না উত্তর জানে না, জানা জিনিস জানতে যাওয়া চরম বেয়াদবি। বুড়ি এটা জানে এই বিশ্বের কোন মানুষের আবির্ভাব হয় নাই, তোমার এই দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে একমাত্র আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ছাড়া। এই জন্য বুড়ি কয় আমি রাজি, আমি রাজি। তো এখন আবু জাহেল প্রশ্ন করে, তাইলে প্রশ্ন শুরু করেন। বুড়ি কয় যদি, আল্লাহু আকবার কয় না, ফেসাইলে এখন আবু জাহেল যদি, আবার যদি কি? আরে প্রশ্নের উত্তর দিতে পারলে তো আমি এখান থেকে ফেরত যাব, যদি না পারস? আবু জাহেল কয় এটাও তো কথা। বুড়িমা আপনি বলেন যদি না পারি কি হবে? যদি না পারস তুই আমার হাত ধরে ধরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে দিয়ে আসবি, পারলে আমি চলে যাব। আবু জাহেল কয় কি রে, কান দিলাম আমি, আমি বেলে ভাঙবো। বুড়ি কইতাছে রাজি। দিশমিশ না পাইয়া 2.75 মিনিট খাইছি, কিতাবে লেখছে 2.75 মিনিট পর আবু জাহেল বলতেছে আমি রাজি। বুড়ি কয় আমি তোরে মুখের ভাষা রাজি মানতে রাজি না। কেন? রাজি শব্দটা বলতে 2 থেকে 3 সেকেন্ডের ব্যাপার, তুই অবশ্য কোনো শয়তানি বুদ্ধি মাথায় ঢুকাইছ, এরপরে রাজি কইছ। কাগজ কলম ল, আগের যুগের আর কি পাতা চটি যা আছে ল, কাগজ কলমে সাক্ষী দেয় বুড়ি শিক্ষিতা মহিলা, ঠিক কিনা? আবু জাহেল ফাইসা যাইতেছে, তো জোয়ান খোলা ভান্ডিরে কইতেছে বুড়িরে কে উঠাইছে? জোয়ান লোক আমরা না, ওই বুড়া ধমকাই আম করে নামাইছে। কারণ আবু জাহেল দেখতেছে কি হইতেছে, ফাটা বাঁশের চিপে আটকে যাইতেছে। প্রশ্নের উত্তর দিয়া দিতে পারলে আমি ফেরত যাব, না দিতে পারলে তুই আবু জাহেল আমার হাত ধরে ধরে নবী পর্যন্ত দিয়ে আসবি। লেখাপড়া শেষ। ধরেন কাগজ এটারে 3 ভাঁজ করছে, তো 3 ভাঁজ করে উভয় পক্ষের সই স্বাক্ষর 3 ভাঁজ করে কাগজে মুরব্বী ওতবার কাছে দিতেছে, এমনি বুড়ি থাকে লইয়ে নিছে, ওটা তোর লোক, আমার কাগজ আমার গাঁটটি থাকবো, যে গাঁটটি একটা আছে না, এটা খুলতেছেন। আবু জাহেলের চোখ বড় বড় হয়ে গেছে, ওর গাঁটটির ভিতর কি?
বুড়ি কয়, গাঁটটির মধ্যে দুইটা পুরস্কার আছে, যে উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কার, যে পারবে না তার জন্য পুরস্কার দেখানো হবে না, দেওয়াও হবে না। গাঁটটি খোলা পর্যন্ত থাকবেন না যাইবেন, দেখা যাক। আর আমিও দূর যাইতে পারি কিনা আল্লাহ জানে। যাই হোক, বুড়ি বলতেছে, আমি কাগজ কেন নিয়েছি জানিস? কাগজ এটা আমার কাছে থাকবে, যদি তুই আমার সাথে উল্টা পাল্টা করিস আমি এই কাগজের নিচে লিখব বিশেষ দ্রষ্টব্য, আবু জাহেল একটা বিশ্ব চিটার, বিশ্ব বাটপার, বিশ্ব টাউট, এই লেখে আমি কাবা চত্বরে কাগজটা লাগাই দিব। তৎকালীন একমাত্র নেটওয়ার্ক ছিল কাবা, এখানে কাগজ টাঙানো থাকলে সারা বিশ্বে খবর পৌঁছে যেত। আমি ওখানে টাঙাই দিব। আবু জাহেল করে কাঁপতে আছে, সর্বনাশ, কি জানি প্রশ্ন, কাবার সামনে যদি কাগজ যায় সারা বিশ্বের মানুষ জানবে আমি সিটার, আমি বাটপার, আমি টাউট। এখন আবু জাহেল নরম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। বুড়ি প্রশ্নগুলো করে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব, আর লজ্জিত করবেন না, আমাকে আর অপমান করবেন না। বুড়ি ডাক দিয়া বলে, আবু জাহেল রে, আমি তোরে যখন প্রশ্ন করব তখন তোর দুইটা দিক আমার দিকে থাকতে হবে। এক নম্বর চোখের পাতা লড়াইতে পারবি না অন্য কোন দিক, দুই নম্বর আমার দিকে তোর মনটা রাখতে হবে। তাহলে প্রশ্ন বুঝবি, উত্তর দিতে হইল পারলো পারতে পারস। আর যদি এই দিক ওই দিক কর রে, প্রশ্নই বুঝবি না, উত্তর কোথায় থেকে দিবি? বাবাজি কিছুক্ষণের জন্য আপনাদের চোখ আর মনটা আমার দিকে রাখেন, দেখবেন আপনার প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে আছে। আমি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখি আমার প্রচন্ড পানির পিপাসা লেগে গেছে। এত পিপাসা, তামাম পৃথিবীর পানিগুলা পান করলেও যেন আমার পানির পিপাসা নিবারণ হবে না। আর মানুষ যখন স্বপ্ন দেখে তখন বাস্তবে রূপ নেয়। আমি ওই মুহূর্তের মধ্যে ঘরের কলসি ভরা পানিতে গেলাম, না কলসিতে কোনো পানি নাই, জগের মধ্যে পানি নাই, বন্যায় পানি নাই। উপায় হইয়া রশি আর বালতি নিয়া কুয়ার পারে চলে গেলাম। বড় কষ্ট করে বালতিটা উপরে উঠাইলাম, না কলসির মধ্যে বালতি পানি নাই। মনে হয় পৃথিবীর কোথাও পাওয়া যাবে। মনে মনে ভাবলাম, আমার ঘরের পিছনে খেজুরের গাছ, আঙ্গুরের গাছ, হয়তো আমি কিছু ফল খাইলে ভালো লাগবে। আমি ঘরের দিকে তাকাইয়া দেখি রে, আমার ঘরও নাই, বাগানও নাই।
আমি পানি পানি করে চিৎকার মারি, যেই দিকে যাই শুধু মরুভূমি। পানি পানি করে চিৎকার মারি।
ডান দিকে দেখি মরুভূমি, বামে মরুভূমি, পিছন দিকে তাকাই মরুভূমি, ডাইনে তাকাই মরুভূমি, শুধু বালু আর বালু। দৌড়াইতে দৌড়াইতে আমার পায়ের তলায় ফোসকা পড়ে গেছে। এই ফোসকাটা আবার বালুর সংঘর্ষে গলে গেছে। ক্ষত স্থানের মধ্যে বালু ঢুকে গেছে। এখন আর হাঁটতে পারি না, দৌড়াইতে পারি না, কিন্তু পানির পিপাসায় কলিজা ফেটে যাইতেছে। তাই ছোট বাচ্চাদের মতো হাঁটুটা জমিনের মধ্যে ফেলে দিলাম, আর দুইটা হাত সামনে দিয়া হামাগুড়ি দিতে লাগলাম। আর পানি।